আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে বিপরীত শব্দ। নিচে একটি আমরা ছক দেখতে পাচ্ছি, এখানে কিছু বাক্য আমাদের লিখতে হবে। দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা, এখানে আমরা কিছু দাগ দেওয়া শব্দ দেখতে পাচ্ছি। প্রতিটি বাক্যে এরকম শব্দ দেওয়া আছে। যে শব্দগুলোতে এরকম দাগ দেওয়া আছে সেই শব্দের বিপরীত শব্দ বসিয়ে আমাদেরকে নতুন করে একটি বাক্য পাশে লিখতে হবে। তো একটি করেই দেওয়া আছে, দেখো, এই শহরে অনেক মানুষ আসছে। এখানে অনেক এই শব্দটির নিচে দাগ দেওয়া আছে, তাহলে আমাদেরকে এই অনেক এর বিপরীত শব্দ বসিয়ে নতুন একটি বাক্য তৈরি করতে হবে। তো অনেকের বিপরীত হচ্ছে অল্প, আমরা লিখব এই শহরে অল্প মানুষ থাকে। এটা তোমাদের সুবিধার্থে করে দেওয়া আছে। এখন আমরা বাকিগুলো করব। বিথির বাড়ি দূরে, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে দূরে। দূরে এর বিপরীত শব্দ হচ্ছে কাছে। আমরা লিখব বিথির বাড়ি কাছে। শুকনো খাবার আমার পছন্দ, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে পছন্দ, এর বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। এখানে লিখব শুকনো খাবার আমার অপছন্দ। আজ গরম পড়েছে, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে গরম, গরমের বিপরীত হচ্ছে ঠান্ডা। আমরা এখানে লিখব আজ ঠান্ডা পড়েছে। তিনি ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে থাকার বিপরীত হচ্ছে জেগে থাকা। এখানে লিখব তিনি জেগেছিলেন। এই জমি উর্বর, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে উর্বর, উর্বরের বিপরীত শব্দ হচ্ছে অনুর্বর। আমরা এখানে লিখব এই জমি অনুর্বর। ভালো কাজ করব, এখানে দাগ দেওয়া শব্দটি কি? ভালো। ভালো এর বিপরীত শব্দ হচ্ছে মন্দ বা খারাপ। তো আমরা এখানে লিখব খারাপ কাজ করব। যদিও আমাদের খারাপ কাজ করা যাবে না, এই বিপরীত শব্দ বসার কারণে এটা লিখলাম। তোমরা এখানে অন্য কিছু লিখতে পারো যে খারাপ কাজ করো না। তুমি যাও, যাওয়ার ইংলিশ হচ্ছে আসা। আমরা এখানে লিখব তুমি এসো। এরপর দেখো কি আছে, ছেলেটি চালাক। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে চালাক। চালাকের বিপরীত কি? বোকা। আমরা এখানে লিখব ছেলেটি বোকা। কুকুর বিশ্বাসী প্রাণী, বিশ্বাসী, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে বিশ্বাসী। বিশ্বাসী এর বিপরীত শব্দ হচ্ছে অবিশ্বাসী। আমরা এখানে লিখব কুকুর অবিশ্বাসী প্রাণী।
এরপরে দেখো কি আছে, লক্ষ্য করো বিপরীত শব্দ বসানোর ফলে বাক্যগুলো অর্থ বদলে গেল। আমরা যে এই দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্য তৈরি করলাম, প্রতিটি বাক্যেই কিন্তু অর্থ ভিন্ন হয়ে গেছে। এই বিপরীত শব্দ বসার ফলে অন্য একটা অর্থ চলে আসছে। আমরা এর আগের ক্লাসে প্রতিশব্দ বসিয়ে নতুন অনুচ্ছেদ লিখন এই কাজটি করেছি। এখানে দেখো, এই যে এখানে ছিল আমার ছোট মামা শহরে থাকেন, প্রতিশব্দ বসিয়ে আমরা লিখেছি আমার কনিষ্ঠ মামা নগরে থাকেন। এখানে প্রতিশব্দ বসার ফলে কিন্তু অর্থের কোনো রকম পরিবর্তন ঘটেনি, অর্থ ঠিকই ছিল। আর এখানে কি হয়েছে, যখন আমরা এই শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে নতুন বাক্য তৈরি করেছি তখন কিন্তু এই শব্দগুলোর অর্থ পরিবর্তন হয়ে গেছে। তাহলে বুঝলাম যে বিপরীত শব্দ যদি বসা হয় তাহলে তার অর্থ পরিবর্তন হয়ে যায়। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বিপরীত শব্দ বুঝি, এখানে দেখো ওই রকম আরও কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব।